নমস্কার বন্ধুরা, আগামীকাল মানে 26শে মে রবিবার আমাদের সামনে এক বিশাল ঘূর্ণিঝড় চলেছে, যার নাম রেমাল। এই ঝড়টি বিভিন্ন সংবাদবার্তা বা ইন্টারনেটের মাধ্যমে জানা গেছে যে এই ঝড়টি ঘন্টায় প্রায় 120 থেকে 130 কিলোমিটার বেগে আসতে চলেছে। এই ঘূর্ণিঝড়, এতে প্রচুর পরিমাণে ক্ষতি এবং লণ্ডভণ্ড হওয়ার কথা আছে। এই বিষয় নিয়ে এখনও কিন্তু নিশ্চিত হয়নি কত পরিমাণে ক্ষতি হতে পারে। এই ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হওয়ার কথা আছে। এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত নিশ্চিত হয়নি আবহবিদরা। তবে পশ্চিমবাংলা এবং বাংলাদেশ উপকূলে যে কোনো জায়গায় ল্যান্ডফল হবে বলে তাদের ধারণা হয়েছে। তাই আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে এই ঝড়টি আসার সম্ভাবনা বিকেল থেকে, অতএব আমাদেরকে তার আগে থাকতে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো এই প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে এই সমস্ত কাজগুলো কিন্তু অবশ্যই করে থাকতে হবে। তাই এই ঝড়ের সামনে আমাদেরকে রুখে থাকতে গেলে ঝড়ের সাথে মোকাবিলা তো করা যাবে না, কারণ এটা প্রাকৃতিক দুর্যোগ, এর সামনে আমরা কোনোদিনই লড়াই করতে পারবো না। তো আমাদের এইখানে কি করা উচিত, তার কিছু কিছু সামান্য নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলোর মধ্যে কি কি পড়ছে তোমাদেরকে আমি বলছি, অবশ্যই মন দিয়ে শুনবে এবং জিনিসগুলো একটু মানার চেষ্টা করবে। তাতে কি হবে, নিজের ক্ষতিটা কম হবে এবং অন্যেরও ক্ষতিটা কম হবে। তো প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে এক, খাবার জল আর যতটা সম্ভব ওষুধ, দরকারি ওষুধ কিনে আমাদেরকে রাখতে হবে, যেগুলো সাধারণত প্রয়োজন পড়ে, এটা আমাদেরকে ঘরে কিনে নিয়ে চলে আসতে হবে। দুই, অনেকটা সময় কারেন্ট না থাকতেও পারে, কারণ অনেক গাছপালা পড়তে পারে তারের মধ্যে বা অনেক কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো অনেক সময় কারেন্ট থাকবে না, তার জন্য আমাদেরকে দোকান থেকে মোমবাতি হোক বা যার কাছে পাওয়ার ব্যাংক আছে, যে কোনো চার্জার আছে, সেই সমস্তগুলোকে আমাদেরকে আগে জোগাড় করে রাখতে হবে। 3 নম্বর পয়েন্ট, বাড়ির ট্যাঙ্কিতে জল বা খাবার জল বালতিতে তুলে রাখতে হবে, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, এটা আমাদেরকে অবশ্যই করে রাখতে হবে। খাবার জল অবশ্যই তুলে রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট, এটা কিন্তু অবশ্যই করা দরকার, ছাতে যাদের প্লাস্টিকের ট্যাঙ্ক রয়েছে জল ভর্তি করে রেখে এবং তাকে বেঁধে রাখার একটা ব্যবস্থা করতে হবে, কারণ ঝড়ের দাপটে কখন কোথায় উড়িয়ে নিয়ে যায় এটা নিজেকে মাথায় রাখতে হবে। 5 নম্বর পয়েন্ট, কিছু নগদ টাকা নিজের কাছে রাখতে হবে, কারণ বাইরে যদি কারেন্ট চলে যায় কোনো এটিএম মেশিনও কাজ হবে না, অতএব টাকা নিজের কাছে রাখতে হবে। 6 নম্বর পয়েন্ট, ঝড়ের সময় বাইরে যাওয়া চলবে না। 7 নম্বর পয়েন্ট, ঝড়ের সময় ছিঁড়ে পড়ে থাকা তার বা কারেন্টের যে কোনো জিনিসে হাত দেওয়া একদমই চলবে না, এতে কিন্তু বিশাল পরিমাণে একটা বিপদ হতে পারে।
দেখুন বাইরে অনেক দুম্বা শুরু হয়েছে, মানে রোজ মেঘ করে এসে দুম্বা কাজ করে চলে যায়।
অতএব এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কারেন্টের তার বা কোনো কারেন্ট জাতীয় জিনিসে আমাদের হাত দেওয়া চলবে না। 8 নম্বর পয়েন্ট, অবশ্যই মোবাইলে চার্জ দিয়ে রাখতে হবে, কারণ কারেন্ট কতক্ষণ থাকবে কি না থাকবে এটার কোনো ধারণা বলতে পারছি না। 9 নম্বর পয়েন্ট, কোনো গুজবে কান দেবেন না। আশেপাশে অনেক সবাই বলতে পারে যে ঝড় আসবে না, এটা ফালতু কথা, এটা এই কথা, অবশ্যই এরকম বলতেই পারে। অতএব কোনো গুজবে কান দেবেন না, নিজেকে প্রস্তুত রাখুন যে ঝড় আসলে আমি ঝড়ের সামনে কিছুটা হলেও মোকাবিলা করতে পারবো। ঝড়ের সামনে তো কিছু মোকাবিলা করা হয় না, মানে নিজেকে একটুখানি বাঁচিয়ে রাখতে পারবো। এটা হচ্ছে গিয়ে ঝড়ের আসার আগে আমাকে এই জিনিসগুলো করতে হবে। তো আজকের এই ঝড়ের সামনে আমাদেরকে বাঁচিয়ে রাখতে গেলে এই সমস্ত জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই ঝড়কে আমাদেরকে বিশাল একটা ক্ষতি করতে পারে। এই ঝড়ের সামনে আমরা কিছু করতে পারবো না। এই ঝড় যে কোনো মুহূর্তেই আসতে পারে, যে 6টায় আসবে বলে 6টাতেই আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পরেও আসতে পারে বা আগেও আসতে পারে। তাই এই ঝড় নিয়ে কোনো গুজব কেউ ছড়াবে না বা কেউ গুজব তুমি কানেও নেবে না। অতএব এই সমস্ত কথাগুলো অবশ্যই মাথায় রাখবে। আজ ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে রেমাল ঝড়ের পরে।
বৃষ্টি এরকম মানে রোজ মেঘ করে এসে দুমদাম বাজ পড়ে চলে যায়।
অতএব এই ঝড়ে সবাই সুস্থ থাকবে, শান্তি থাকবে, কেউ বাড়ির বাইরে বেরোবে না এবং দরকারিও জিনিসপত্র নিজের কাছে রাখার চেষ্টা করবে। নমস্কার।